না, জিবি বাজার তো আমরা আর আগেও আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে জিবি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মত বাজার করার পরিকল্পনা নিয়েছি। সেই উদ্দেশ্যে আমরা এই জায়গাটা যেটা এনক্রোচমেন্ট ছিল, এটা ফ্রি করা হয়েছে। ব্যবসায়ী সমিতিও আমাদেরকে সহযোগিতা, আমাদের এখানে যারা কর্পোরেটর আছেন, পাপিয়া দত্ত মহোদয় এবং ডক্টর অশোক সিনহার সাহায্য আমরা সহযোগিতা নিয়ে আমরা জিবি বাজারটাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা। মেইনলি যে সমস্যাটা এখানে হচ্ছে, এটা রাজ্যের একটা সবচেয়ে বৃহত্তম হসপিটাল। এখানে বিভিন্ন প্রান্ত থেকে, সারা রাজ্য থেকে রোগীরা আসেন। তো এই ক্ষেত্রে পার্কিংয়ের একটা প্রবলেম হয় অনেক সময়। সেটাকেও আমরা মাথায় রেখে এবং জিবি বাজারে যারা ক্রেতা বিক্রেতা, যারা যানবাহন নিয়ে আসেন, তাদেরকেও ব্যবস্থা করার জন্য পরিকল্পনা নিয়ে সরকার করছে, যাতে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পানীয় জলের সমস্ত ব্যবস্থা থাকে। সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আধুনিক বাজার করার একটা চিন্তা ভাবনা হচ্ছে। আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে ব্যবসায়ী সমিতি তো আমাদের সহযোগিতা করেন, তারা করে এসছেন। যদি কোনো অসুবিধা না হয়, আমরা মার্চ মাস থেকে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করবো। আজকে আমরা এখানে আমাদের ইলেকশন কমিশন is উনি আছেন এবং আমাদের যারা সবাই এই এলাকার যারা প্রতিনিধি আছেন, চেয়ারম্যান আছেন, আমাদের পৌর নিগমের ডক্টর অশোক সিনহা আছেন, যিনি আমাদের উপদেষ্টা এবং সবসময় উনি এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি, পাপিয়া দত্ত মহোদয় আছেন। সার্বিকভাবে আমাদের কর্পোরেটর যে এই অন্তর্গত যেখানে জিবি এলাকা, সবাইকে নিয়ে আর আলোচনা করছি। ব্যবসা সমিতিরা আছেন। আমাদের সরকার যেভাবে সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার সদাই তৎপর উন্নয়নের জন্য। প্রত্যেকটি বাজার আমাদের আগরতলা শহরে 10টা আইডেন্টিফাই বাজার আছে, অনেকগুলি বাজারের মধ্যে সেগুলি দ্রুত আমরা জিবি বাজারকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। যেহেতু আমরা রাস্তাটা ক্লিয়ার করেছি এবং ব্যবসায়ীরা কিছুটা আমাদের সঙ্গে সহযোগিতা করাতে, তো আমরা চাইবো এক বছরের মধ্যে তাদেরকে পুনরায় যাতে তাদের স্বস্থানে তাদের অবস্থান করানো যায়। সার্বিকভাবে একটু সময় লাগবে, কিন্তু আমরা আধুনিক, সুন্দর, বিজ্ঞানসম্মত বাজার আমরা করবো।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।